এই পাপা, তাহলে তুই অর্পিতা দিদির কাছে থাক বাবা।
না মারা ঘুরে যাবো।
ময়নাগুড়ি যাবা?
হ্যাঁ, বাবার সাথে।
কার সাথে? ও বাবা, তুমি আর ও
মা, আমি ঠাকুমাকে নেবো না।
আমরা কেন যাবো ময়নাগুড়ি বলো তো?
হুম, আর দেরি হয়ে গেছে সময়।
কেন যাবো? ও দেরি হয়ে গেছে সময়।
চলো এই যে
চলো চলো চলো, জামা নিয়ে চকলেট খেয়ে দে, দেখ পান্ডার জামা। এই ই
মা মা মা, আমি চকলেট খাবো, আমি আমি পাদা হয়ে যাব।
তুই পান্ডা হয়ে যাবা?
হ্যাঁ।
ও আচ্ছা, তাড়াতাড়ি জামা পরে নে।
আমার রেডি হতে সেরকম সময় লাগে না, কিন্তু বাচ্চার জন্য এখন একটু সময় লেগেই যায়।
হাত ধরো, হাত ধরে চলো বাবা, আমার হাত ধরে চলো। হ্যাঁ গুড। এই দেখো দাদাটা কি সুন্দর যাচ্ছে দেখছো? সেরকম করে যেতে হয় না, ভালো করে।
তো শপিং যেন শেষই হচ্ছে না, একটার পর একটা মনে পড়ে যাচ্ছে, আর টুকটাক বাজারে যেতেই হচ্ছে। তো একটু চলে গিয়েছিলাম শাড়ির দোকানে।
আরে সামনে এই দেখ কি সুন্দর। এই এত জোরে কেউ কান্না করে? বোকা নাকি তুই? হ্যাঁ দেখো, দুইটা সারপ্রাইজ। আমি মনে মনে ভাবছিলাম কে আসছে। সারপ্রাইজ
দিলাম।
ভালো লাগছে? সারপ্রাইজ ভালো লাগছে? কিছু বলতে পারতেছে না, কিছু বলতে পারতেছে না।
দেখতেছে হাত দিলা,
ওর মনে তো অন্য ধান্দা, কখন তোমরা বলবা যে কিছু আনছি।
ও তো আমার হাত টাত দেখতেছে, হাত দেখতেছে আমার। আজকে কিচ্ছু আনি নাই ভাই।
কিছু বলবে না তো, খায় না তো। তুমি খাও, তুমি কি খাও? ও কিছু খায় না। এই বাবা লিপস্টিক লাগাই দিছে রে ডিম্মা রে। এগুলা আমার দে।
না না,
ই বাবা এত কিছু তোমার জন্য, এত কিছু। আর কান্না করলে যে ওগুলো তো আমার, ওগুলো তো আমার।
তুমি কান্না কেন?
পিসি বাড়িতে ঢুকছিলাম। জামা তোমার জন্য জামা।
আছে দেখি তো।